Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Putush. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ছিল পুটুসের হ্যাপি বার্থডে, সেই জন্য চিন্তা করলাম যে ছেলেটারে নিয়ে একটু হ্যাপি বার্থডে করে আসি। এই যে ছোট্ট একটা কেক আনা হয়েছে আর পুটুস সেটাকে কাটতেছে, এখন আমাকে দিয়েছে খাওয়াই দাও, মানে কি করবো, একটু খাওয়াই দিতে হবে তো, ছেলে পেলে বাচ্চা কাচ্চা মাশাল্লাহ। এখন আমাকে বলছে মানে তুমি একটু খাও, আমিও একটু খেয়ে নিলাম। খাওয়ার জিনিস তো খাইতে ভালোই লাগে। এখন আমরা কি কেক খাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা খাবার নিয়ে এসেছি। আমাদের এইসব জায়গায় যে শুধু চিকেন আর চিকেন খাতি মন চায়, আর সাল পাল শুধু চিকেন খায়। বললাম অন্য কিছু খা না, অন্য কিছু খাবে না, সে চিকেন খাবে চিকেন খাবে। আমি বলছি যা চিকেন খাবি যখন খা, নিয়ে আয়। এখন সে কি চিকেন নিয়ে আসছে, আর সাথে সাথে হলো আবার ইয়ো ইয়ো করে আবার, বুঝছেন? মানে সাল পাল বড় হয়ে গেলে যা হয়। এই যে এখন হলো আমিও খাচ্ছি, পুটুসও খাচ্ছে, আবার বার্গার নিয়ে আসলো দেখলাম একটা। এখন বার্গারটা আমরা এত খেতে পাচ্ছি না, কেক অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে, আবার ব্যাগের মধ্যে ভরে নিয়ে আসছি। ওখানে থুয়ে যাবো কিসের জন্যে, আমরা টাকা দিয়ে কিনেছি না, সেই জন্য হলো আমরাই খাবো। যাই হোক, এই দেখেন আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। এখনও পুটুসও খাওয়া দাওয়া করতেছে। পুটুস বেশি করে খা, এমনি তুই মোটা, আরও মোটা হয়ে যা। আমিও মোটা, কি আর কব, মোটা হতে গেলে তো একটা কোয়ালিটি রাখে, আমাদের কোয়ালিটি আছে মোটা হওয়ার, বুঝেছেন? হ্যাঁ, দুষ্টুমি করতেছে আমার সঙ্গে বসে বসে। আমি আর পুটুসই আজকে হলো পুটুসের হ্যাপি বার্থডে করে ফেললাম। এখন হলো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ প্রায়, আমরা খাচ্ছি। পুটুস আমাকে ক্যামেরা ভিডিও কী করে করতে হয় সেটা শেখাচ্ছে, বলতেছে মানে এরকম এরকমভাবে ভিডিও করবা, দেখবা সুন্দর লাগবে আরও। আমি তো অনেক কিছু পাইটাই না, এগুলো সব শিখাই দেয় হলো পুটুস শিখাই দেয়, আর আমি সেই সবভাবে করতেছি। এখন তো এসে আমাকে শেখাচ্ছে কী করে ভিডিও ছবি তুলতে হয়। সাথে সাথে আমি একটু পোস্ট পাস মাইরে নিয়ে একটু ছবি তুললাম, আবার একটু খালাম। দেখেন কি সুন্দর অ্যাক্টিং, না অ্যাক্টিং না, খাচ্ছি তো আমরা। এখন বললাম বার্গারটা খোল, খুলে দে আবার একটু। আজ তো এখন তো খাতে পারবো না, এটাও আমি খেতে পারিনি, এটাও আমি খেতে পারিনি। আর খুব একটা ভালো ছিল না আজকে খাবারের মধ্যে। শুধু বিএফসি হলে কী হবে, শুধু হলো লবণের ডিব্বা ভরে রেখে দিছে ওরা, মনে হয় লবণের ফ্যাক্টরি দিছে, আর সেই লবণগুলো সব এইসব মধ্যে ঝাড়িছে। আর কি কব, খাওয়া দাওয়া আমাদের মোটামুটি শেষ হয়ে গেছে। এখন পুটু সে কী যেন এখন কইছিল হাতে লাগাই ওইসব কিনে দিতে কইছিল, আমি এই যে একটা কিনে নিয়ে আসছিলাম। কেমন হয়েছে ওর কাছে জিজ্ঞেস করতেছি, ও বলতেছে কি যে সুন্দর হয়েছে। এখন আমার বলে কি যে হাতে পরাই দাও। আমি এইসব হলো বস্তির পোলা পানরা পরে। আবার আমার বলতেছে তুমি পড়াই দিবা, আমি হলো ভিডিও করবো, যাতে হলো প্রমাণ। আমি যে বস্তির পোলাপান পরে এইসব বলেছি, সেই জন্য এখন প্রমাণ দিচ্ছে যে আমি হলো ওকে বস্তির পোলাপানের জিনিসপত্র আমি ওরা পড়াই দিছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এখন তার ঈদের সালামি, দুই ঈদের সালামি সেই পাঁচ টাকা লাগবে তার। সে হলো দুই, এই এই দশ টাকা হলো রোজা ঈদেরটা, আর দশ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা হলো কুরবানি ঈদেরটা দিয়ে আমাদের চলে আসলাম। এখন আমি সুন্দর করে এক একা বাসায় চলে বাসায় চলে যাচ্ছি। দেখেন এখন রাস্তাঘাট একটু দেখাই দিলাম আর কি। অনেক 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 দোয়া থাকলো পুটুস তোর জন্য, ভালো মানুষ হওয়া, সুস্থ থাক, আল্লাহ হাফেজ।